আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট করেন যে দেশি মুরগির বাচ্চা কতদিন ব্রুডিং করি বা লাইট দিয়ে রাখি। এই যে আপনারা আমার পিছনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো হলো অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স দেখেন, এগুলোর বয়স হলো 1 মাস হয়ে গেছে, ঠিক আছে মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোর কিন্তু এখন পর্যন্ত আমি এই যে একটা লাল লাইট দিয়ে রাখছি। এই লাইটটা দিনের বেলা এখন বন্ধ করে দিব, এখন বাজে প্রায় 11টার মতো। আর রাতে লাল লাইটটা দিয়ে রাখি। 1 মাস হয়ে গেছে বাচ্চার বয়স, তারপরও আমি লাল লাইট দিয়ে রাখি, কারণ কারেন্ট বিল একটু বেশি হোক কোনো সমস্যা নাই, যাতে বাচ্চাগুলো ঠিক থাকে। কারণ রাতে এখন বৃষ্টির দিন, রাতে বৃষ্টি হয়, তখন তো ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়লে যাতে বাচ্চাগুলো ঠান্ডা না লাগে এই কারণে লাল লাইটটা দিয়ে দিচ্ছি। এখন লাইটটা অফ করে দিব, কারণ এখন অত ঠান্ডা না, এখন মোটামুটি গরমই আছে। আর এই যে এই বাচ্চাগুলো আর কিছুদিন হয়ে গেলে এই বাচ্চাগুলোরে বাহিরে ছেড়ে দিব। এরা এখনই বাহিরে চলে যায়, দেখাই আমি আপনাদেরকে। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো, এরা এই যে দরজা খোলা রাখলে এরা এই যে বাহিরে চলে যায়, ঠিক আছে। এখন এদেরকে বাহিরে ছাড়লে বেজি পরে আইসা নিয়ে যাইবো, কারণ বাচ্চাগুলো ছোট ছোট। ওই বাচ্চাগুলো আরেকটু বড় হইলে মানে তখন বাচ্চাগুলোর বাহিরে ছাইড়া দিব। আর এই লাইটটা এখন অফ করে দেই। আমি আমার খামারের এরকম মানে নির্দিষ্ট কোনো বয়স নাই যে আমি এতদিন পর্যন্ত ওই লাইট দেই, মানে যতদিন মনে চায় লাইট দেই, লাল লাইট। আর কিছুদিন হইলে মানে এগুলোর বয়স একটু বড় হইলেই যখন বুঝাই যাইবো যে এগুলোর এখন আর লাইট দরকার নাই, তখন এই বাচ্চাগুলোরে আমি আর লাইট দিব না, লাল লাইট। তো আশা করি বুঝতে পারছেন যে কতদিন পর্যন্ত আমি বাচ্চা ব্রুডিং করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।